হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকেই চেয়েছিলেন দারাজের বিকল্প হিসেবে একটা এমন প্ল্যাটফর্ম যেখান থেকে আমরা সেলাররা সেল করতে পারি বিভিন্ন প্রোডাক্ট লাইক দারাজ, কিন্তু দারাজের মতোই হবে, একদম হুবহু দারাজের মতোই আরেকটা প্ল্যাটফর্ম রয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্সের, সেটা হচ্ছে Cartup। তো Cartup আসলে কিভাবে কাজ করে, একদম দারাজ যেভাবে কাজ করে হুবহু সেভাবে কাজ করে। এবং কার্টআপের একটা স্পেশালিটি হচ্ছে নর্মালি তারা অনেক বেশি ডিসকাউন্ট দিচ্ছে, কেননা যেহেতু একটা নতুন প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে যেহেতু ডিসকাউন্ট দিতেই হবে, কেননা কাস্টমার যারা আছে তাদেরকে তো কনভিন্স করতে হবে, তারা কেন অর্ডার করবে যদি ভালো ভালো অফার না পায়, দারাজ থেকে কেন তারা আসবে। সো এই অফারগুলো তারা খুব বেশি দিচ্ছে। আর এই সিচুয়েশনে আপনি যদি একজন সেলার হয়ে যান, এই ক্ষেত্রে দেখা যাবে যে অনেক বেশি অফার বা অনেক বেশি ক্যাম্পেইন থাকার কারণে অর্ডার কিন্তু খুব বেশি পড়তেছে। ইভেন আপনি প্রাইস যেটা সিলেক্ট করবেন আপনি সেটা কিন্তু ঠিকই পাচ্ছেন, বাট ওইখান থেকে ওরা অফার দেওয়ার কারণে কাস্টমার কম দামে পাচ্ছে, বাট আপনি সঠিক প্রাইসটাই কিন্তু পাচ্ছেন। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কার্টআপে সেলার অ্যাকাউন্ট খুলতে হবে। আর আপনি যদি ভালো করে সেলার অ্যাকাউন্টটা কিভাবে খুলতে হয় সেটা না জানেন বা সঠিকভাবে খুলতে না পারেন, তারা যদি অ্যাপ্রুভ না করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সেল করতে পারবেন না। এটা আশা করি আপনারা ভালোভাবেই জানেন। তো Cartup সিরিজের এটাই হচ্ছে ফার্স্ট পর্ব, এবং এটাতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা কার্টআপে সেলার অ্যাকাউন্ট খুলতে হবে, এবং স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, একটা মুহূর্ত মিস না করেও। তো চলেন শুরু করি।
প্রথমেই চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আমরা Cartup সেলার লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন Cartup সেলার নামে একটা অ্যাপ দেখতে পাচ্ছি। এটাকে ইনস্টল করে নিব এবং অ্যাপটা বর্তমানে আন্ডার ডেভেলপমেন্ট অবস্থায় আছে। এখান থেকে সরাসরি প্রোডাক্ট অ্যাড করতে পারবো না, বাট এখান থেকে অন্যান্য রিভিউ বা অন্যান্য জিনিসগুলো এখান থেকে আমরা দেখতে পারবো। তো আসলে অ্যাপটা ওপেন করে দেখি কোন অবস্থায় আছে। দারাজ সেলার সেন্টার অ্যাপের মতো দেখতে পাচ্ছি ইন্টারফেসটা, কিন্তু এখান থেকে সরাসরি রেজিস্ট্রেশন করার মতো কোনো অপশন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। তো কাজটা করার জন্য আমি সরাসরি একটা ব্রাউজারে চলে আসলাম। এখান থেকে Cartup সেলার লগ ইন লিখে সার্চ করলাম। তো এখানে সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটটা চলে আসছে। দেন এখানে ক্লিক করলে কিন্তু ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে একটা অপশন সহ ইন্টারফেসটা আসছে, যেটা অ্যাপে ছিল না। তো আমি এখানে নর্মালি একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার ইনপুট করার একটা অপশন রয়েছে। যে মোবাইল নাম্বার আন্ডারে আপনি Cartup সেলার সেন্টারের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চান সেই নাম্বারটা দিবেন। দেন এখান থেকে সেন্ড ওটিপিতে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনারা যখন ক্লিক করে দিবেন এভাবে 5 মিনিট সময় দিবে আপনাকে ওটিপিটা এখানে বসানোর জন্য। তো এখানে আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা চেক করে দেখবেন একটা ওটিপি আসবে, সেটা দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। আর নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন ওটিপি ভেরিফাইড সাকসেসফুল নামে একটা অপশন চলে আসছে। অ্যান্ড then এখান থেকে first name, last name, mobile number, shop name ইত্যাদি বিভিন্ন ডিটেলস দিয়েছে, যেগুলো ফিল আপ করার মাধ্যমে আপনি আপনার শপটা ক্রিয়েট করতে পারবেন।
এখান থেকে ফার্স্ট নেম লাস্ট নেম আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন শপ নেম, আপনি আপনার কাঙ্ক্ষিত শপ নেমটা দিয়ে দিবেন, কারণ এই শপ নেমটাই কিন্তু ডিসপ্লেতে দেখাবে। দেন আপনার এখান থেকে একটা জিমেল দিতে হবে, এটা বাধ্যতামূলক। এবং অ্যাগেইন একটা ওটিপি যাবে আপনার মোবাইল নাম্বারে যেভাবে গিয়েছিল জিমেইলেও কিন্তু সেভাবে একটা ওটিপি যাবে। যে কোনো একটা মেইল অ্যাড্রেস দিবেন এবং এখান থেকে মেইলে ওটিপিটা রিসিভ করার পর সেই ওটিপিটা এখানে বসায় কিন্তু ভেরিফাই করতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমার মেল চলে আসছে ওটিপি ভেরিফিকেশন Cartup থেকে। এখান থেকে আমার কোড হচ্ছে 346084 এবং এটা দিয়ে আমি ভেরিফাই ক্লিক করার সাথে সাথে ওটিপি ভেরিফাইড সাকসেসফুল। তো দেন এখানে আমাকে পাসওয়ার্ড দিতে বলতেছে এবং রেফার কোড এটা প্রয়োজন নাই। আমি এখান থেকে একটা স্ট্রং পাসওয়ার্ড এখন ইউজ করলাম, পরবর্তীতে সেটা চেঞ্জ করে নিব। এখান থেকে রেফার কোড আপনাদের যদি কারো থাকে সেক্ষেত্রে ইউজ করতে পারেন, বাট এটা অপশনাল, এটা তেমন ইম্পর্টেন্ট বিষয় না। সো এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সরাসরি সাইন ইন করতে বলতেছে। আমরা এখান থেকে সরাসরি সাইন ইন। তো এইখানে যে পাসওয়ার্ডটা দিয়ে আমরা অ্যাকাউন্ট করেছিলাম সেটা দিয়ে দেখতে পাচ্ছেন এক ক্লিকে লগ ইন করে নিয়েছি। দেন কিন্তু কিছু জেনারেল ইনফরমেশন চাচ্ছে, লাইক কান্ট্রি, ডিস্ট্রিক্ট, সিটি, উপজেলা, হাব, জিপ অ্যাড্রেস। এগুলো হচ্ছে আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, কেননা আপনি শপ খুলবেন তাদের সাথে কমিউনিকেশন করার জন্য এই অ্যাড্রেসিং যে সিস্টেমটা বা জেনারেল সিস্টেমটা, এটা আপনার উপরে অনেক বেশি ইফেক্ট পড়বে। এটা যদি ভুল দেন সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই আপনি সেল করতে পারবেন না। তো এখান থেকে কান্ট্রি অবশ্যই বাংলাদেশ, দেন আমি ডিস্ট্রিক্ট গাজীপুরে আছি, গাজীপুর দেবেন। দেন হচ্ছে সিটি, আপনার সিটি বলতে আপনার এলাকায় আশপাশে কোনো একটা শহর যেটা এখানে উল্লেখিত আছে, আপনি এখানে ক্লিক করলে দেখাবে যে আপনি কোনটা দিতে পারবেন আসলে এখান থেকে। তো আমি এখান থেকে জয়দেবপুর সিটি এখান থেকে দিয়ে দিলাম। এরপরে উপজেলা বা এরিয়া এখানে অপশন দেখতে পাচ্ছেন। তো ওই সিটিটা সিলেক্ট করার পরে আপনার এরিয়াটা এখান থেকে দেখাবে। তো আমি ডুয়েট এরিয়াতে আছি, ডুয়েট দিলাম। এইখানে আপনি আসলে আপনার নির্দিষ্ট এলাকা দিয়ে আশেপাশের এলাকা দিয়ে সার্চ করবেন কোনটা তাদের ওয়েবসাইটে বা তাদের এতে আছে। এবং হাব দেখতে পাচ্ছেন অটোমেটিকলি চলে আসছে, শুধুমাত্র একটা 3PL তাদের এই হাবের নাম। আমার লোকেশন অনুযায়ী শুধুমাত্র একটা হাব আছে, যেটা দারাজের সিস্টেম থেকে অনেকটা আলাদা। দারাজে কিন্তু ম্যানুয়ালি হাব সিলেক্ট করা যাইতো, বাট এখান থেকে আপনি ম্যানুয়ালি সিলেক্ট করতে পারবেন না। এখান থেকে কিন্তু অটোমেটিক্যালি তাদের 3PL হাবটা চলে আসছে। আপনি আপনার অ্যাড্রেস দিবেন, যদি না আসে সেক্ষেত্রে আপনি অ্যাড্রেসগুলো কিছুটা চেঞ্জ করবেন, আপনার পাশের জেলা বা আশপাশের উপজেলা, এভাবে চেঞ্জ করে দেখতে পারেন যে আসলে হাব আসে কিনা। যদি কোনো কারণে না আসে সেক্ষেত্রে এই কাজটা করবেন। তো আমি এখন এখান থেকে আমার এরিয়ার যে জিপ কোড 1700 সেটা দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে অ্যাড্রেস। এখন অ্যাড্রেসটা কেন গুরুত্বপূর্ণ? কারণ প্রোডাক্টটা আপনার থেকে তারা রিসিভ করবে কোন অ্যাড্রেসে। এবং নিচে আরেকটা অপশন আছে রিটার্ন।
সেটা আসলে একটা প্রোডাক্ট যখন চলে আসবে সেটা কোথায় রিটার্ন করবে। এই অ্যাড্রেসটা যদি ভুল দেন, কোনো প্রবলেম হলে বা কোনো কিছু ভেরিফিকেশন করতে হলে তাদের মাধ্যমে, তখন কিন্তু আপনি প্রবলেমে পড়ে যাবেন। তো এই অ্যাড্রেসটা একটু ভালোভাবে গুছায় দিয়ে দিবেন। দেন রিটার্ন অ্যাড্রেস, ধরেন আপনার কাস্টমার একটা প্রোডাক্ট রিটার্ন করলো, দেন এখান থেকে আপনি কোন অ্যাড্রেসে এটা পেতে চান এখান থেকে কপি অ্যাড্রেস দিয়ে দিবেন যদি সেম অ্যাড্রেস হয়। আর যদি সেটা অন্য কোথাও হয় তাহলে কিন্তু আপনি আলাদাভাবে ম্যানুয়ালি টাইপ করতে পারেন। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন কপি অ্যাড্রেসটা এনাবেল করে দিয়েছি, মানে আমার মেইন অ্যাড্রেস এবং রিটার্ন অ্যাড্রেস সেম। এবং এখান থেকে নেক্সটে দেওয়ার পরে দেখেন এখানে সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ, আসলে আমি কোন ধরনের অ্যাকাউন্ট করতে চাচ্ছি। এখানে I am an individual, I am an solo trader or in business, এরকম কিছু একটা, মানে যারা বড় কোনো বিজনেস টাইপের আছে বা কোনো ব্র্যান্ডিং টাইপের তার নিচেরটা সিলেক্ট করবে। আমি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবো, আমি যেহেতু পার্সোনালি কাজটা করতেছি। দেন হচ্ছে বিজনেস, এই বিজনেস অপশন থেকে আপনার যে এনআইডি নাম্বার আছে সেটা আপনি দিয়ে দিবেন। এখান থেকে আপনি এনআইডি নাম্বারটাতে আইডি নং নামে দেখবেন নাম্বারটা আছে, সেটা এখান থেকে দিয়ে দিবেন। দেন হচ্ছে এনআইডি ফ্রন্ট আর এনআইডি ব্যাক, এই দুইটা জিনিস আপনাকে এখান থেকে দিয়ে দিতে হবে, আপলোড করতে হবে। এইখান থেকে আমি আমার এনআইডির ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আপলোড করে নিয়েছি। Then name on NID card, এখান থেকে এনআইডি কার্ডের নাম যেটা আছে আমি সেটাও দিয়ে দিয়েছি। দেন নিচে দেখতে পাচ্ছেন ব্যাংক সেকশন, মানে আপনাকে পেমেন্ট করবে কোন চ্যানেলে তারা, যখন আপনি একটা প্রোডাক্ট সেল করবেন তারা তাদের মাধ্যমে প্রোডাক্টটা সাকসেসফুলি ডেলিভারি হয়ে যাবে, তখন আপনাকে তারা পে করবে কিসে। তো এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই ব্যাংক অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে। ফার্স্টে আমাদেরকে ব্যাংক সিলেক্ট করতে বলতেছে, দেন অ্যাকাউন্ট নাম্বার, দেন হচ্ছে ব্যাংক বুক ইনফরমেশন। যাই হোক, এখান থেকে আমরা আসলে আপনার যে ব্যাংক আছে সেই ব্যাংক লিখে আপনি সার্চ করবেন আপনি কোন ব্যাংকে। যেমন আমি ইসলামী ব্যাংক লিখে সার্চ করতেছি, দেখি এখানে ব্যাংক আছে কিনা। এখানে আসতেছে না। ইসলামী ব্যাংক তো অবশ্যই থাকার কথা, বাট হয়তোবা স্পেলিং এ কিছু মিস্টেক হয়েছে। আচ্ছা, বিকাশ দিয়ে দেখি। আসলে বিকাশ, নগদ, রকেট বা এই ধরনের কোনো মোবাইল ব্যাংকিং সার্ভিস যদি এনাবল থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে লিস্ট দেখাবে। তো যাই হোক, ইসলামী ব্যাংক থাকার কথা, এখান থেকে আমরা একটু চেষ্টা করে দেখি, আসলে এটা অবশ্যই থাকবে আমার। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, মানে ব্যাংকিং সবগুলো অপশনই থাকবে, যে কোনো ব্যাংকের নাম। দেন হচ্ছে ব্রাঞ্চ, আমি আমার উপজেলা মানে উপজেলাতে যে ব্রাঞ্চ আছে সেটা দিয়ে সার্চ করি, হয়তোবা টাইপিং বা বানানে ভুল হচ্ছে। আচ্ছা, আমার ডিস্ট্রিক্ট লিখে সার্চ করে দেখি। এখান থেকে এই যে দেখেন ডিস্ট্রিক্ট লিখে সার্চ করাতে কিন্তু আমার উপজেলার নাম সহ যে ব্রাঞ্চটা আছে সেটা চলে আসছে এবং রাউটিং নাম্বার যেটা দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু চলে আসছে ব্রাঞ্চ সিলেক্ট করার সাথে সাথে। যদি আপনাদের ক্ষেত্রে কোনো কারণে এই নাম্বারটা না আসে সেক্ষেত্রে আপনারা কি করবেন, সরাসরি ব্রাউজারে গিয়ে আপনার ব্যাংকের নাম এবং ব্রাঞ্চের নাম লিখে এটা রাউটার নাম্বার কত লিখে সার্চ করলে সরাসরি পেয়ে যাবেন। এটা একদম অ্যাভেলেবেল, যে কোনো অবস্থায় যে কোনো স্থান থেকে আপনি রাউটিং নাম্বারটা কালেক্ট করে ফেলতে পারবেন। আশা করি এটা অটোমেটিকলি আসবে, বাট তবুও যদি না আসে তাহলে এই কাজটা করতে পারেন। দেন হচ্ছে অ্যাকাউন্ট নেম, আপনি যে অ্যাকাউন্টটা খুলছেন সেটা কি নামে আসলে খোলা আছে অ্যাকাউন্টটা, সেই নামটা এবং এখানে অ্যাকাউন্টের নাম্বার যেটা আছে এখানে কিন্তু আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? এরপরে আসি ব্যাংক বুক ইমেজ, মানে আপনাদের চেক বই যেটাকে বলে, সেই চেক বইটার একটা ছবি চাচ্ছে উপরের যে অংশটা আসলে। আপনি যদি চেক বইয়ের ছবি থাকে ভালো, ছবি তুলে এখান থেকে দিয়ে দিলেন। আর যদি কোনো কারণে না থাকে সেই ক্ষেত্রে আপনার যদি কোনো ই-ব্যাংকিং অ্যাপ থাকে বা আপনি কোনো অ্যাপ ইউজ করে থাকেন, সেটার যে স্টেটমেন্ট, সেখান থেকে একটা স্টেটমেন্টের ছবি এখান থেকে দিয়ে দিতে পারেন। লাইক আমি যেমনটা করছি, আমার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট ছিল, সেজন্য আমি সেলফিন অ্যাকাউন্টে গিয়ে সেখান থেকে আমি একটা স্টেটমেন্ট বের করে সেই স্টেটমেন্টটাকে যদিও পিডিএফ আকারে ডাউনলোড করেছি, দেন ক্যাম স্ক্যানার দিয়ে সেটাকে জেপিজিতে মানে একটা সামান্য ছবিতে রূপান্তর করেছি এবং সেই ছবিটাকে এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোড করে দিব। এই ছবিটাকে এখান থেকে ছবি বানিয়ে আপলোড করে দিলাম এখান থেকে, মানে ব্যাংকের স্টেটমেন্টটা, ঠিক আছে? দেন হচ্ছে অ্যাকাউন্ট টাইটেল, আসলে অ্যাকাউন্টটা যার নামে খোলা আছে তার পূর্ণ নামটা এখানে লিখতে হবে। দেন হচ্ছে ডেসক্রিপশন, এটা অপশনাল, এটা আপনি চাইলে কিছু লিখতে পারেন, আবার নাও লিখতে পারেন, এতে কোনো কিছু যায় আসে না। দেন নেক্সটে যদি আমরা যাই, ক্লিক করি, দেখেন প্রোফাইলটা মোটামুটি ক্রিয়েট হয়ে গেছে। এখানে দেখাচ্ছে আমার যে প্রোফাইল ইনফরমেশন আছে সেগুলা এখানে দেখাচ্ছে। অ্যান্ড then পাশে আরো কিছু অপশন দেখতে পাচ্ছেন, ইন্ডিভিজুয়াল, ব্যাংক এবং উপরের কর্নারে profile change, password, log out এখানে অপশন দেখাচ্ছে। প্রোফাইল পিকচার আমি আপলোড করি নাই, করলে এখানে দেখাই তো। নিচে হলিডে মোড অন রাখবেন না অফ রাখবেন, রেফারেল কোড চাইলে এখনো দিতে পারেন, দিয়ে আপডেট করতে পারেন, ইত্যাদি ইত্যাদি এখান থেকে আসলে ইয়া করে। তো হলিডে মোড তো আপনারা যারা দারাজে কাজ করেছেন তারা তো জানেন যে হলিডে মোডটা কি, বাট এই বিষয়ে এখন কথা বলবো না। ইন্ডিভিজুয়ালে গেলে দেখতে পাচ্ছেন আমি যে এনআইডি সাবমিট করেছি বা এখানে ডিটেলসটা আছে সেটা দেখাচ্ছে। ব্যাংকে ক্লিক করলে আমার ব্যাংক সেকশনের যে ইনফরমেশন গুলো আছে সেগুলো এখান থেকে দেখাচ্ছে। অ্যান্ড অ্যাড্রেসে গেলে সেম ভাবে অ্যাড্রেসটা দেখাচ্ছে, রিটার্ন অ্যাড্রেস তো সেম দিয়েছিলাম সেটা এখানে দেখাচ্ছে। এখান থেকে সেটিংসে যদি যাই, এখান থেকে সব লোগো, প্রোফাইল ইমেজ ইত্যাদি যেই অপশনগুলো দেখাচ্ছে, সব ব্যানার, এগুলো আপনি চাইলে কিন্তু এখান থেকে সরাসরি আপলোড করে দিতে পারেন এখানে ক্লিক করলে। এটা আপনারা আপনাদের মতো করে আপনাদের লোগো 300 × 300 সাইজ এবং ব্যানার যেটা থাকে দারাজের মতোই সেটা এখান থেকে আপলোড করে দিতে পারেন। And then Facebook, YouTube, Instagram, Twitter, এই যে আপনার অ্যাকাউন্টগুলো আছে চাইলে এখান থেকে এগুলো অ্যাড করে দিতে পারেন, যাতে করে আপনার কাস্টমাররা আপনাদের এই প্রোফাইলগুলা খুঁজে পায়। আমি আসলে জেমিনাই ইউজ করে এই লোগোগুলো বানিয়ে কাজটা করে ফেলেছিলাম, আপনারা আপনাদের মতো করে যেমন ইচ্ছা তেমনটা করে নেবেন। এখান থেকে আমাদের অ্যাকাউন্ট করার প্রসেসটা কিন্তু মোটামুটি শেষ। এখান থেকে আপনার যে ড্যাশবোর্ড পরিচিতি আছে, প্রোডাক্ট কিভাবে আপলোড করতে হবে বা মোবাইল অ্যাপটাতে লগ ইন করার পর সেখানে সিস্টেমটা কিরকম দেখাবে, এ টু জেড ডিটেলস নিয়ে আমি আরেকটা ভিডিওতে দেখাবো। কারণ হচ্ছে এইখানে আমরা যে ভিডিওটা বানিয়েছি এমনিতে লং হয়ে যাচ্ছে, আমি চাচ্ছি না যে এই ভিডিওটা আরো লং হোক, আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনাদেরকে আগেই বলেছি। এবং Cartup seller অ্যাপটাতে কি কি করা যাবে সেটা দেখাবো এবং কোনো প্রোডাক্ট অ্যাড করতে হবে কিনা, এটার অ্যাপ্রুভাল পাওয়ার জন্য বা অ্যাপ্রুভাল দেওয়ার আসলে সিস্টেমটা কি সেটাও কিন্তু ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। এবং পরবর্তী ভিডিওতে আমি সরাসরি তাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমি সেটাও শেয়ার করব এবং তাদের সাথে কথা বলে আমি আপনাদেরকে দেখাবো এটাতে কোনটাতে কমিশন, কোন ক্যাটাগরিতে কত এবং A to Z details নিয়ে নেক্সট ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা জাস্ট অ্যাকাউন্টটা খুলেন এবং খুব শীঘ্রই পার্ট 2 আসতেছে। আপনারা জাস্ট অ্যাকাউন্টটা এই পর্যন্ত গাইডগুলো ফলো করে জাস্ট প্রত্যেককে আমি রিকোয়েস্ট করবো আপনারা অ্যাকাউন্টটা খুলেন, অ্যাকাউন্টটা খুলে আপনারা রাখেন এবং নেক্সট ভিডিওতে 2-1 দিনের ভিতরে ইনশাল্লাহ পাবেন। নেক্সট ভিডিওতে আমি সবকিছু দেখায় দিব এবং অ্যাপ্রুভাল কিন্তু ইনস্ট্যান্ট নিয়ে নিতে পারবেন এবং তাদের সাপোর্টিং যে সিস্টেমটা একদম স্মার্টলি আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে তাদের সাথে কথা বলতে পারবেন। দারাজের মতো লাইভ চ্যাটে অপেক্ষা করে এত কাহিনী করতে হবে না, আপনারা সরাসরি করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনারা যদি প্রথমে লাইক দেন অ্যালগোরিদম বুঝতে পারে যে ভিডিওটা ইনফরমেটিভ ছিল এবং এটা রিচ পারে। আর আপনারা যদি সাপোর্ট না দেন এরকম একটা ভিডিও বানাইতে, এমন এক ইনফরমেশন কালেক্ট করতে আসলে অনেক সময়ের ব্যাপার বা অনেক পরিশ্রম করতে হয়। আপনাদের একটা লাইক পেলে বা একটা কমেন্ট পেলে, আপনাদের একটা সাবস্ক্রাইব পেলে আমরা ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। আর যদি একটা শেয়ার করেন তাহলে তো আরো বেশি অনুপ্রাণিত হই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।